অধ্যায় সতেরো।
পরে তিনি তার শিষ্যদের বললেন, নিশ্চিতভাবেই বিশ্বাসের পক্ষে বিভিন্ন বাধা আসবে, কিন্তু ধিক সেই ব্যক্তিকে যার মাধ্যমে সেগুলো আসে। এই সামান্য ব্যক্তিদের মধ্যে একজনের বিশ্বাসের পক্ষে বাধাস্বরূপ হওয়ার চেয়ে বরং সেই ব্যক্তির গলায় একটা বড় জাতা বেঁধে তাকে সমুদ্রে ফেলে দেওয়া তার পক্ষে আরও উত্তম। সাবধান, তোমার ভাই যদি তোমার বিরুদ্ধে পাপ করে তাহলে তাকে তিরস্কার করো, আর যদি সে অনুতপ্ত হয় তাহলে তাকে ক্ষমা করো। এমনকি সে যদি দিনে তোমার বিরুদ্ধে সাতবার পাপ করে এবং সাতবার ফিরে এসে বলে, আমি অনুতপ্ত, তাহলে তাকে ক্ষমা করো। আর প্রেরিতেরা প্রভুকে বললেন, আমাদের বিশ্বাস আরও দৃঢ় করুন। তখন প্রভু বললেন,
তোমাদের মধ্যে যদি একটা সর্ষে দানার মতো বিশ্বাস থাকে,
তাহলে তোমরা এই তুত গাছকে বলবে, উপড়ে গিয়ে সমুদ্রে রোপিত হও, তখন তাই ঘটবে। তোমাদের মধ্যে এমন কে আছে যার দাস চাষ করার অথবা মেষ চড়ানোর পর মাঠ থেকে ফিরে এলে তাকে বলবে, এখনই এসে খেতে বসো? বরং সে কি বলবে না, কাপড় পরিবর্তন করে আমার জন্য রাতের খাবার প্রস্তুত করো এবং আমার খাওয়া দাওয়া শেষ না হওয়া পর্যন্ত আমার সেবা যত্ন করো, আর এরপর তুমি খেতে পারো। সেই দাস তার নিরূপিত কাজ সম্পন্ন করেছে বলে তার প্রভু কি তার প্রতি কৃতজ্ঞতা বোধ করবে? না। একইভাবে তোমরা যখন তোমাদের নিরূপিত সমস্ত কাজ শেষ করো তখন বলো, আমরা অনুপযোগী দাস, আমরা তাই করেছি যা করতে বাধ্য ছিলাম। তিনি জেরুসালেমের দিকে যাওয়ার সময় শমরিয়া ও গালিলের মধ্য দিয়ে যাচ্ছিলেন, আর তিনি একটা গ্রামের মধ্যে প্রবেশ করছেন। এমন সময় দশজন কুষ্ঠরোগী তাকে দেখতে পেল, কিন্তু তারা দূরেই দাঁড়িয়ে থাকল। আর তারা চিৎকার করে বলল, হে গুরু যিশু, আমাদের প্রতি করুণা করুন। তিনি তাদের দেখে বললেন, যাজকদের কাছে গিয়ে নিজেদের দেখাও। আর তারা পথে যেতে যেতেই শুচি হয়ে গেল। তাদের মধ্যে একজন যখন দেখল সে সুস্থ হয়ে গিয়েছে, তখন সে উচ্চ স্বরে ঈশ্বরের গৌরব করতে করতে ফিরে এলো। আর সে যিশুর সামনে হাঁটু গেড়ে মাটিতে উবুড় হয়ে পড়ে তাকে ধন্যবাদ দিল। সে একজন শমরীয় ছিল। তখন যিশু তাকে বললেন, দশজনই তো সুস্থ হয়েছ, তাহলে বাকি নয়জন কোথায়? নজিহুদি এই ব্যক্তি ছাড়া আর কেউই কি ঈশ্বরের গৌরব করার জন্য ফিরে এলো না? এরপর তিনি তাকে বললেন, ওঠো, যাও, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে।
ফরিসিরা যখন তাকে জিজ্ঞেস করল, ঈশ্বরের রাজ্য কখন আসবে, তখন তিনি তাদের উত্তর দিলেন, ঈশ্বরের রাজ্য এমনভাবে আসবে না যে সকলে তা বুঝতে পারবে, অথবা লোকেরা এমনও বলবে না, দেখো এখানে কিংবা ওখানে, কারণ দেখো ঈশ্বরের রাজ্য তোমাদের মাঝেই রয়েছে। পরে তিনি শিষ্যদের বললেন, এমন দিন আসবে যখন তোমরা মনুষ্যপুত্রের সময়কার একটা দিন দেখার আকাঙ্ক্ষা করবে, কিন্তু তা দেখতে পাবে না। আর লোকেরা তোমাদের বলবে, দেখো তিনি এখানে কিংবা তিনি ওখানে। তখন তোমরা বাইরে যেও না, অথবা তাদের পিছন পিছন যেও না, কারণ বিদ্যুৎ চমকালে যেমন তা আকাশের এক দিক থেকে অন্য দিক পর্যন্ত দেখা যায়, মনুষ্যপুত্রের প্রকাশকালে তেমনই হবে। কিন্তু প্রথমে তাকে অনেক কষ্টভোগ করতে হবে, আর এই প্রজন্মের লোকেরা তাকে প্রত্যাখ্যান করবে। এছাড়া নোহের দিনের পরিস্থিতি যেমন ছিল, মনুষ্যপুত্রের প্রকাশকালে পরিস্থিতি তেমনই হবে। নোহ জাহাজে প্রবেশ করার এবং জলপ্লাবন এসে সকলকে বিনষ্ট করার আগে পর্যন্ত লোকেরা ভোজন ও পান করত, পুরুষেরা বিয়ে করত এবং নারীদের বিয়ে দেওয়া হতো।
লোটের সময়ও পরিস্থিতি একই রকম ছিল। লোকেরা ভোজন ও পান করত, কেনাবেচা করত, বীজ বপন করত এবং বাড়িঘর নির্মাণ করত।
কিন্তু যেদিন লোট সদম থেকে বের হয়ে এলো, সেই দিন আকাশ থেকে আগুন ও গন্ধক বর্ষিত হল এবং তাদের সকলকে বিনষ্ট করল। মনুষ্যপুত্রের প্রকাশকালে ঠিক তাই ঘটবে। সেই দিন যে ব্যক্তি ছাদের উপরে থাকে আর তার জিনিসপত্র বাড়ির ভেতরে থাকে, সে সেগুলো নেওয়ার জন্য নিচে না নামুক। আর একইভাবে যে ব্যক্তি জমিতে কাজ করতে থাকে, সে তার জিনিসপত্র নেওয়ার জন্য ফিরে না আসুক। লোটের স্ত্রীর কথা স্মরণ করো। যে কেউ নিজের জীবন রক্ষা করতে চায় সে তা হারাবে, কিন্তু যে কেউ নিজের জীবন হারায় সে তার রক্ষা করবে। আমি তোমাদের বলছি, সেই দিন রাতে দুইজন একই বিছানায় থাকবে। ঈশ্বর একজনকে নিয়ে যাবেন, কিন্তু অন্যজনকে রেখে যাবেন। দুইজন মহিলা একসঙ্গে একই জাতা পিষবে। ঈশ্বর একজনকে নিয়ে যাবেন, কিন্তু অন্যজনকে রেখে যাবেন। তখন শিষ্যরা তাকে বললেন, প্রভু, এগুলো কোথায় ঘটবে? তিনি তাদের বললেন, যেখানে মরদেহ থাকে সেখানে ঈগলও জড়ো হয়।